আসসালামু আলাইকুম। আজ আমরা আবার দ্বন্দ্ব সমাস নিয়ে আলোচনা করব। দ্বন্দ্ব দ্বন্দ্ব সমাসের প্রথম গঠন এক, নাউন প্লাস নাউন, আর দুই adjective plus adjective, adjective plus adjective সমান সমান। আচ্ছা, আমরা মানে পড়তেছি বাংলা ব্যাকরণ, কিন্তু আমি লিখতেছি সেটা ইংলিশ। তো বোঝার সুবিধার্থে আমরা সকলে ইংলিশ নিয়ে ব্যস্ত থাকি, বাংলা পড়ার সময় হয় না, এই কারণে আমি ইংলিশে লিখতেছি। নাউন, এন মানে নাউন, তো নাউন প্লাস নাউন আর adjective plus adjective, noun plus noun, adjective plus adjective. আমরা জানি যে সমস্ত পদ দুটি পদ দ্বারা গঠিত হয়, পূর্বপদ এবং পরপদ। পূর্বপদ নাউন, পরপদ নাউন, আবার পূর্বপদ অ্যাডজেক্টিভ, পরপদ অ্যাডজেক্টিভ, দুইভাবে হতে পারে দ্বন্দ্ব সমাস। আর দ্বন্দ্ব সমাসের প্রথম শর্ত ব্যক্তি বা বস্তু দুটি হবে, ব্যক্তি বা বস্তু দুটি হবে। আমরা এর আগে কর্মধারয় সমাস করছিলাম, ব্যক্তি কিংবা বস্তু একটি হবে। দ্বন্দ্ব সমাসের ব্যক্তি কিংবা বস্তু দুটি। আর সমান সমান কি হবে, দুটি পদের মাঝখানে কি হবে, দ্বন্দ্ব সমাসের দুটি দুটি পদের মাঝখানে হবে এবং ও আর, এগুলো হচ্ছে সংযোজকমূলক অব্যয়, সংযোজকমূলক অব্যয় দুটি পদকে সংযোগ করবে। তাই আমরা সাধারণত বেশি সবচেয়ে বেশি ব্যবহার করি ও, সর্বোচ্চ ব্যবহার করি ও। তাহলে আমরা বুঝতেছি নাউন প্লাস নাউন, এই প্লাস চিহ্নর জায়গায় শুধু ও ও ব্যবহার করব, তাহলে আমাদের ব্যাস বাক্য হয়ে যাবে। আচ্ছা, দ্বন্দ্ব সমাসের আমরা দুই একটা উদাহরণ দিই শুধু। দ্বন্দ্ব সমাস এগারো রকমের ছিল, বর্তমান বই একটু শর্ট করে লিখছে। এখন আমরা দেখি প্রথম সেগা মা বাবা, এখানে মা একটি পদ, বাবা একটি পদ, মা নাউন, বাবা নাউন, দুটি নাউন। সুতরাং এটা ব্যাস বাক্য করতে গেলে মা ও বাবা। আর দ্বন্দ্ব সমাসের গঠনটা হচ্ছে আমার যে যে সমাসে পূর্বপদ এবং পরপদ দুটি পদের সমান সমান প্রাধান্য থাকে তাই দ্বন্দ্ব। মা বাবা দুটি পদের সমান সমান প্রাধান্য আছে, এই কারণে মাঝখানে দুটি পদের মাঝখানে ও দেওয়াতে আমার সমস্ত পদের ব্যাস বাক্য নির্ণয় হয়ে গেল। আর এটা বলা যায় যে মিলনাত্মক দ্বন্দ্ব। আমরা দ্বন্দ্বর অনেক রকম আছে, মাসি পিসি, মাসি ও পিসি, জিন পরি, জিন ও পরি, চা বিস্কিট, চা ও বিস্কিট। আচ্ছা, আমরা যদি বলি আমরা অ্যাডজেক্টিভ দ্বারা যদি করি, আমরা অ্যাডজেক্টিভ দ্বারা দুটি নাউন দ্বারা করলাম, অ্যাডজেক্টিভ দ্বারা যদি করি আমরা, কোনো বিশেষণ দ্বারা যদি করি আমরা, তাহলে এরকম চালাক, চালাক বোকা, চালাক বোকা। চালাক হচ্ছে একজন ব্যক্তির গুণ, অ্যাডজেক্টিভ, বোকাও অ্যাডজেক্টিভ। সুতরাং চালাক ও বোকা। যদি আমরা বলতাম আবার চালাক, চালাক চতুর, চালাক চতুর আবার দ্বন্দ্ব হবে না, কারণ চালাকও অ্যাডজেক্টিভ, চতুরও অ্যাডজেক্টিভ। কিন্তু এখানে এই যে প্রথম শর্ত, ব্যক্তি কিংবা বস্তু দুটি হতে হবে। চালাক এবং চতুর একই ব্যক্তি হয়, যে ব্যক্তি চালাক হয় ওই ব্যক্তি বোকা হতে পারে না। সুতরাং এটি হচ্ছে আপনার দুটি, চালাক এবং বোকা দুটি ব্যক্তি এই জায়গায়, আর চালাক চতুর ব্যক্তি একজন। সুতরাং এটি হবে যেমন চালাক তেমন চতুর, কর্মধারয় সমাস। আর এটা হচ্ছে চালাক ও বোকা, চালাক ও বোকা, তাই এটি দ্বন্দ্ব। আর এটা যদি বলি যেমন চালাক তেমন চতুর, এটা দ্বন্দ্ব হবে না। যদি কয় ইন্ডিয়া ভারত, ইন্ডিয়া ভারত, এটাও নাউন, এটাও নাউন। সুতরাং ইন্ডিয়া ভারত যদি বলি আমরা, ইন্ডিয়া ও ভারত, কারণ দ্বন্দ্ব হবে না এটি। আমার শর্ততে ছিল দুটি হতে হবে, ইন্ডিয়া একটি দেশ, ভারতও একটি দেশ, একই দেশ, দুটি নাম, সুতরাং এটি দ্বন্দ্ব হবে না। যা ইন্ডিয়া তাই ভারত। আমাদের দ্বন্দ্ব সমাসের সর্বোচ্চ ঝামেলা হয় বিরোধাত্মক দ্বন্দ্ব আর বিপরীতাত্মক দ্বন্দ্ব। বিরোধ মানে ঝগড়া, মারামারি, কাটাকাটি। বিরোধ মানে ঝগড়া, মারামারি, কাটাকাটি, মানে একটি পদ আর একটি পদের সাথে সম্পর্ক খুবই খারাপ। যদি বলি আমরা দা কুমড়া, দা কুমড়া, দা একটি পদ, কুমড়া একটি পদ, দা কুমড়া, দা দ্বারা কুমড়ারে কাটা হয়, সুতরাং সম্পর্ক ভালো নেই, ভালো না, তাই এটি কি বিরোধাত্মক দ্বন্দ্ব। দা ও কুমড়া, দা ও কুমড়া। যদি বলি হীরা কাজ, হীরা ও কাজ, হীরা দ্বারা কাজ কাটা হয়, সম্পর্ক ভালো না, সুতরাং এটি বিরোধাত্মক দ্বন্দ্ব। আর বিপরীতাত্মক দ্বন্দ্ব হচ্ছে বিপরীত শব্দ যুগে দ্বন্দ্ব হয়, এটা আমরা পড়বো না। এখন আমরা দেখি যে বহুপদী দ্বন্দ্ব, বহুপদী দ্বন্দ্ব, বহুপদী দ্বন্দ্ব, বহুপদী দ্বন্দ্ব আমরা এখন পর্যন্ত পড়লাম দুটি পদ, পূর্বপদ এবং পরপদ। যে সমাসে দুইয়ের অধিক পদ থাকবে, মানে একের বেশি পদ, দুইটা পদের বেশি পদ থাকবে, তা বহুপদী দ্বন্দ্ব। যদি বলি আমরা আহ সাহেব বিবি গোলাম, এনে তিনটি পদ আছে, সাহেব বিবি গোলাম। আমরা যখনই দেখব যে দুইয়ের অধিক পদ, তখন আমরা করে দিব সে লাস্ট পদের আগের পদে ও নিয়ে দিব, ও ও লিখে দিব যে সাহেব বিবি ও গোলাম।
ব্যাস বাক্য হয়ে গেল। যদি যদি পান বিড়ি সিগারেট, পান বিড়ি ও সিগারেট, পান বিড়ি ও সিগারেট, এরকম বহুপদী দ্বন্দ্ব। যে ইট বালি সুরকি সিমেন্ট, মানে চারটি পদ আছে, ইট বালি সুরকি ও সিমেন্ট, সুতরাং এগুলো হচ্ছে বহুপদী দ্বন্দ্ব।